আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও একটা নতুন blog ভিডিও নিয়ে আমার চ্যানেল সাবিকুন নাহার ব্লগসে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা মূলত কি কি বাজার করেছি, কোন বাজার থেকে বাজারগুলো করেছি সেগুলোই শেয়ার করব। আমার বাসার কাছে যে বাজারটা, কাঁচা বাজার থেকে শুরু করে মাছ তরকারি সব কিছু এ বাজার থেকে আমি করে থাকি। এটা আগৈলঝাড়া উপজেলা আগৈলঝাড়া বাজার থেকে আমি বাজারগুলো করে থাকি। আর বাজারে বড় একটা কাতল মাছ কিনলাম, দুই কেজির উপরে মোটামুটি। মাছটা অনেক বড় না হলেও ছোট নয়। তো বাজারগুলো করেছি এবং কি কি বাজার করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা বাজারের ভিতর ঢেঁড়স করেছি, ঢেঁড়স এনেছি এক কেজি। তারপরে এনেছি পুঁই শাক। আর পুঁই শাকও কিন্তু এখানে কেজি হিসাবে বিক্রি করে না, এখানে মোটা হিসাবে বিক্রি করে, এক মোটা তিরিশ টাকা রেখেছে। এক এক করে সব বাজারগুলোই দেখানোর ট্রাই করতেছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে লাউ শাক, আর লাউ শাকগুলো ডগা নেই, জাস্ট শাকগুলো ডাটা সহ এনেছে। এটাই আমি নিয়ে এসেছি বিশ টাকা এক দুই মোটা। বাজারগুলো মূলত সিনের উপরেই আমি দেখানোর ট্রাই করতেছি, তাই বারবারই যা যা দেখাচ্ছি তা আবার নিচে রাখতে হচ্ছে। তো শুকনো বাজারের ভিতর এখানে নিয়েছি এলাচ, এখানে একশো আশি টাকার এলাচ এনেছি, পাঁচ পঞ্চাশ গ্রাম আর কি। আর লিচু উঠেছে দেশি লিচু, আর লিচুগুলো নিয়ে আসলাম যেহেতু ছেলে খেতে চেয়েছে তাই লিচু এনেছি একশো টাকার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু মিষ্টি জিনিস এনেছি, সেটা হচ্ছে জিলাপি। গরম গরম জিলাপি ভাজা দেখলাম, এই কারণে নিয়ে আসলাম। আর জিলাপি বেশি আনিনি, আড়াইশো গ্রাম জিলাপি এনেছি। যেহেতু আমাদের বাসায় মিষ্টি জিনিসটা তেমন একটা বেশি খায় না, আমি একটু খাই আর আমার ছেলে একটু পছন্দ করে, মেয়ে অল্প অল্প খায়, ওর বাবা তো খাবেই না। তো এখানে দেখতে পাচ্ছেন এই মিষ্টিটা আমাদের বাসায় সবাই লাইক করে মোটামুটি, তো সেই কারণে আমি এই মিষ্টিটা এনেছি। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে এই মিষ্টিটা আমার কাছে। আর এটা হচ্ছে ক্ষীরমোহন, ছয়শো টাকা কেজি, আমি এনেছি হাফ কেজি তিনশো টাকায়। একটু খেয়ে দেখলাম মিষ্টিগুলো একটু নরম নরম আছে, ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে। এখানে টক দই এনেছি হাফ কেজি, টক দই সব কিছুতেই লাগে, আবার আমরা মাঝে মাঝে খালিও খাই টক দই। আর এখানে টক দইগুলো বেশ ভালো, টক মিষ্টি দই খেতে বেশ ভালো লাগে। আর এখানে মাছের ভিতরে এনেছি বললামই কাতল মাছ। এই কাতল মাছটা হচ্ছে দুই কেজি চারশো গ্রাম, পাঁচশো গ্রামের মতো আর কি, সরি, তো পাঁচশো গ্রামের মতো, দুই কেজি পাঁচশো গ্রামের মতো একটা কাতল মাছ এনেছি।
অনেকটা বড় না হলেও মোটামুটি সাইজের আর কি। তো এখানে এনেছি পোলট্রি মুরগি একটা, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ফ্রাই খেতে বা চিকেন ফ্রাই অথবা এমনিতে ভাজা খেতে আর কি। তো এগুলো মাঝে মাঝে আসলে লাগে, কারণ বাচ্চাদের ঘরে বাচ্চারা মাঝে মাঝে চিকেন ফ্রাই খেতে চায় বা চিকেন দিয়ে কিছু খেতে চায়, তখন এই ঝটপট এই মুরগিটাও লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কাচকির গুঁড়া এনেছি, আর কাচকির গুঁড়া হচ্ছে এক কেজি সাতশো গ্রাম এখানে। আর কাচকির গুঁড়াগুলো বেশ তরতাজা ছিল, আসলে পিকচারে বা ভিডিওতে অত তাজা না দেখালেও কিন্তু এগুলো কিন্তু বেশ ফ্রেশ মাছ ছিল আর একদম শক্ত ছিল, তো এই কারণেই আনা। আর মাছগুলো আমার কাছে ভালো লেগেছে, সে কারণে একটু বেশি নিয়ে আসলাম। এই তো আজকের বাজার আমার। তো আমার কাছে বাজার করতে ভালোই লাগে, কার কার কাছে কেমন লাগে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা ভিডিওটি দেখছেন লাইক করছেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আর আমার চ্যানেলের সাথে থাকবেন।